বা এঙ্গেজমেন্টে নিয়ে আসাটা খুব কষ্টকর ছিল, এই কথা আমি কোনোভাবে অস্বীকার করছি না। আপনি দেখেন 2018-তে একটা নির্বাচন হয়েছিল, সেখানে আমরা জেনে শুনে আমরা নির্বাচনে গিয়েছি, কারণ গণতন্ত্রের স্বার্থে ডেমোক্রেসিটাকে আমরা আফোর্ড করতে চেয়েছি এবং আমাদের দল সেখানে নির্বাচনে, ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমরা জানি যে রেজাল্ট হবে না, তারপর আমরা সেখানে গিয়েছি। ঠিক এবারও আমরা একটা কন্টেস্টিং পর্যায়ে আমরা গিয়েছি যে হ্যাঁ একটা কন্টেস্ট হবে, আমাদের বিপি প্রার্থী, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী, তাদের একটা পার্সোনাল ইমেজ আছে, তারা একটা পজিটিভ দিক নিয়ে তারা এগিয়ে যাবে। সেই দিক থেকে আমরা কিন্তু খুব পজিটিভ ছিলাম। এখনো পর্যন্ত আমরা রেজাল্ট পাই নাই, হয়তো আমরা রেজাল্ট পাবো, কিন্তু আমাদের উদ্দেশ্য এই নয়।
কিন্তু এনিওয়ে আমি শুধু এই জায়গাটা একটু পরিষ্কার হতে চাই যে সাধারণ ছাত্রছাত্রীরা কি এইটা মনে করলো যে যত সুন্দর করেই কথা আবিদুল ইসলাম খান বা তানভীর বা যিনি এজিএস আছেন তিনি বলুক না কেন, ক্ষমতায় আসলে তারা একইভাবে, মানে ছাত্রলীগ যা করছে 15 বছর বা তার আগে ছাত্রদল যা করছে আমাদের সময়, এনিওয়ে আমি কিন্তু বলতে পারি যে আপনিও যখন ছাত্রদলের সভাপতি তখনও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এমন কিছু মুখ আমরা দেখছি যেগুলিকে আর মানে ওইটা কি আবারও ভয় পাইলো, মানে মানুষজন আপনাদের উপর আস্থা রাখতে পারলো না।
দেখুন, আমাদের ছাত্রদল 1979 থেকে আমাদের ছাত্রদলের অগ্রযাত্রা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সেখানেই ছাত্রদল সৃষ্টি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আমরা 80-র দশকে ছাত্র রাজনীতি করেছি, এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা সেখানে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম। হ্যাঁ, আমাদের যে কোনো খারাপ আমাদের সঙ্গে ছেলেপেলে ছিল না তা আমরা বলি না, কিন্তু সবসময় আমাদের নেত্রী অথবা আমাদের দল আমাদের ছাত্রদলকে এমন ভাবে অভিভাবক করেছেন, হ্যাঁ, অভিভাবকের পর্যায় থেকে সবসময় যেন ছাত্রলীগের সেই ন্যারেটিভ নিয়ে, ছাত্রলীগের অত্যাচার নির্যাতন ওই অপরাজনীতিতে আমরা না যাই, সবসময় আমাদেরকে কন্ট্রোল করেছে, নিয়ন্ত্রণ করেছে। এবং আমরা কখনো একটা ফ্যাসিবাদী কায়দা, একটা কর্তৃত্ববাদী ছাত্র রাজনীতি করবে এই চিন্তা চেতনা আমরা ছিলাম না। আমরা সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি এবং ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি। এই গত এক বছরে দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সাংগঠনিক নেতা হিসাবে ছাত্র দলের অভিভাবকত্ব করছেন। তিনি যত পজিটিভ চিন্তা করেছেন তত পজিটিভ রেজাল্টটা ছাত্র দলের মাধ্যমে ক্যাম্পাসে নিয়ে আসার চেষ্টা করেছেন। হয়তোবা আমরা জেনারেল স্টুডেন্টদের চোখে সেটা প্রতিষ্ঠা করতে এখনো পারি নাই, তবে অদূর ভবিষ্যতে আমরা সবসময় এই জেনারেল স্টুডেন্টদের আজকে যে গণরুম কালচার, আজকে যে গেস্ট রুম কালচার, আজকে যে ছাত্রদের অধিকার আদায় নিয়ে বা ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উদ্ধার করে তাদের অধিকারকে প্রতিষ্ঠা করা, সেই দিকে আমরা নজর কিন্তু আগেও দিয়েছি, এখনো দিচ্ছি।
আচ্ছা এনিওয়ে
এবং আমাদের খুব দৃশ্যমান তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে যে অ্যাডভাইস গুলো আমাদেরকে দিচ্ছেন সেগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের কাজ করছি।
ওকে এনিওয়ে আমরা রেজাল্টের প্রসঙ্গে একটু পরে আসি।
আমি জানি না রেজাল্ট কি হয়, তবে
আমি চট করে একটু জানতে চাই যে এইবারও আমরা দেখছি যে একটা তো আছে যে ছাত্রলীগের করা দুষ্টামিগুলি এখন ছাত্রদল করবে কিনা, কিন্তু যখন দেখা গেছে যে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, মুক্তিযুদ্ধ বনাম জামাত ইসলামী, এই বয়ানটাকে যখন সামনে নিয়ে আসা হয়েছে, এইটাকে ব্যবহার করা হয়েছে যে তাইলে বিএনপি বোধহয় আওয়ামী লীগের মতো একটা দল, কারণ আওয়ামী লীগের যেমন মুক্তিযুদ্ধের কথা সামনে নিয়ে আইসা রাজাকারদেরকে দমন করতে চায় বা জামাত ইসলামীকে দমন করতে চায়, বিএনপিও বা ছাত্রদলও সেটা করতেছে। আপনারা কি এটাকে ভুল মাইনা,
কেন কেন আমি বলি, হয়তোবা
আপনারা এই বয়ানটা চেঞ্জ করবেন কিনা? বা
দেখেন, হয়তোবা এই প্রজন্ম জানে না, 1986 সালে এই জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একসঙ্গে মিলেই এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছে এবং সেখানে বিএনপি একমাত্র দল আপোষহীন ভূমিকা অবস্থান রেখে পরবর্তী 90-তে একটা রেজাল্ট নিয়ে এসেছে, যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অথবা সেই ছাত্র দলের ভাবমূর্তি আরো উজ্জ্বল হয়েছে। পাশাপাশি দেখেন, আমরা যখন বিএনপি 91 সালে নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি রেজাল্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপোষহীনতার কারণে একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আমরা বিএনপি ক্ষমতা এসেছিল, তখন কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের প্রশংসা এবং ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল। আপনি দেখেন 96-এ যখন আওয়ামী লীগ এবং জামাত শিবির একসঙ্গে আন্দোলন করেছে এই বিএনপির বিরুদ্ধে, তো ঘুরে ফিরে আজকে যে ডাকসুতে ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের সমর্থন একসঙ্গে হয় না, এটা আমি কিভাবে বুঝবো? রেজাল্ট পাওয়ার পর আমি হয়তো বলতে পারবো যে কন্টেস্টিং পর্যায়ে আসার কারণটা সেটাও তো হতে পারে।
না, কিন্তু এনিওয়ে আপনার এরকম মনে হয় কিনা যে 2025-এ বা 24-এর পর থেকে বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধকে সামনে রেখে রাজনৈতিক দলের পরিচালনা করার যেটা হাতে নিয়েছে, সেরকম কি বিএনপি কখনো ছিল আসলে?
আমরা অনেক না না কেন বিএনপি 71-এ যদি মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আত্মপ্রকাশ এবং 75-এ যখন সিপাহী জনতার বিপ্লব, বিএনপি এই যে রাজনৈতিক অঙ্গনে আসা এবং জাগদল সৃষ্টি হওয়ার পর থেকে এই যে বিএনপি মুক্তিযুদ্ধ ভিত্তিক যে রাজনীতি এবং সেই রাজনীতিকে ছাত্রদল এই যে একসঙ্গে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে লড়াই করা, সংগ্রাম করা এবং একটা স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে রাজনীতি করা, এটা তো সবসময় ছিল। বিশেষ করে এই 17 বছর প্লাস গত লাস্ট 36 জুলাই পর্যন্ত আমাদের যে আন্দোলন সংগ্রামে ছাত্রদলের ভূমিকা, এটা তো খুব উল্লেখযোগ্য ছিল।
আমি আমার
এবং আমরা কখনো দেশের বিরুদ্ধে বা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি নিয়েই তো আমরা কথা বলেছি।
আমার
আমরা সবসময় মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেখিয়েই আমরা রাজনীতি করেছি, যেহেতু প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন।
আমার আমার মনে হয় যে আপনাদের রাজনীতির একটা মোড় পরিবর্তন হয়েছে কিনা সেই ব্যাপারটাও আমরা একটু সাকিবের সাথে কথা বলবো। সাকিবের কাছে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে ডাকসু নির্বাচনের ফলাফলে প্রভাব রাখতে পারে ফলাফল প্রভাব রাখতে পারে আগামী জাতীয় নির্বাচনে, দর্শকরা এই ধারণা সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 77 ভাগ মনে করেন যে হ্যাঁ এটা প্রভাব রাখতে পারে, শতকরা 23 ভাগ মনে করছেন যে এটা প্রভাব রাখতে পারে না।
সাকিব ভাই, বিরতি আপনার কাছ থেকে যখন এনি ভাইয়ের কাছে গিয়েছিলাম যে আপনি আসলে তখন প্রশাসন নিয়েও কিছু কথা বলছিলেন, আমরা প্রশাসন নিয়ে আমরা কথা শুনবো, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, কিন্তু আমি এটা বলতে চাই যে আমরা কিন্তু দেখেছি এনি ভাই বলুক আর না বলুক, বিএনপির বয়ান আওয়ামী লীগ সিনারিও থেকে বাইর হয়ে যাওয়ার পরে একটা বড় চেঞ্জ আসছে। বিএনপি অনেক বেশি মুক্তিযুদ্ধকে সামনে রেখে, মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে এবং জামায়াতকে যেগুলি বলে আক্রমণ করা যাবে সেগুলি বলে রাজনীতিটা করতেছে। এই রাজনীতিটাকে আপনি ঠিক রাজনীতি মনে করেন কিনা? অর্থাৎ বিএনপির, আমি যদি বলি বিএনপি কে যেটা এখন বলা সম্ভব হচ্ছে যে বিএনপির মধ্যে কিছুটা আওয়ামীকরণ হয়েছে, বিএনপির মধ্যে এইটাকে আপনি আসলে সমর্থন করেন কিনা, নাকি আমাদের এখন রাজনীতি করতে হলে মুক্তিযুদ্ধ 1971 রাজাকার এইসব শব্দ বাদ দিয়েই আসলে রাজনীতি করতে হবে বা রাজনৈতিক আদর্শটা সেদিকে যাবে? সাকিব ভাই যদি একটু গুছায়া যদি একটু বলতেন, আমি ইন্টারাপ্ট করতেছি না, আপনি একটু এটাকে একটু 3 মিনিটের মধ্যে একটু বলেন, 3-4 মিনিটের মধ্যে।
আচ্ছা, আমি চারটা বিষয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে এটাতেই আসি। দেখুন, মুক্তিযুদ্ধ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে 1971 সাল আমাদের রাষ্ট্রপত্তন হয়েছে একটা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়ে। ফলে এইটা আমাদের রাষ্ট্রের যেমন ভিত্তি, তেমনি আমাদের এর মধ্য দিয়ে জনগণের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেটা বারবার আমাদের প্রতিদিনকার সংগ্রামে ইতিহাস হিসাবে সামনে আসবে। ইতিহাস মানে তো যে ভবিষ্যতের দিশা দেখায়। ফলে এই যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করার কোনো প্রবণতা নিশ্চয়ই সেটাকে আমরা কোনোভাবে গ্রহণ করতে পারি না। কিন্তু মুক্তিযুদ্ধ মানেই তো আওয়ামী লীগ না। মানে আওয়ামী লীগ এমন একটা জায়গা দাঁড় করানোর চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগ প্রায় মানে সমার্থক, কিংবা এটা মানে এর আর আলাদাকরণ সম্ভব না। মুক্তিযুদ্ধে জনগণের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধে জনগণের যে অংশগ্রহণ, এবং আওয়ামী লীগেরও সেখানে অংশ ছিল, কিন্তু আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের স্রোত থেকে বাইরে চলে গেছে, সেই ক্রিটিকটা আমরা যথার্থভাবে দাঁড় করাতে পারিনি। কারণ মুক্তিযুদ্ধের জনগণের আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতিটা খুব বেশি অগ্রসর হয়নি, জনগণের আকাঙ্ক্ষা পদদলিতই হয়েছে গত 54 বছরে। এটা একটা বড় ব্যর্থতার জায়গা মুক্তিযুদ্ধকে যারা ওন করতে চায়। ফলে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানটাই খালি বারে বারে সামনে আসে। এখন এইটাকে যখন ধরেন জামাত ইসলামী তারা তাদের যে 71 সালের ভূমিকা, সেটা নিঃসন্দেহে তারা সেই জায়গায় তাদের ভূমিকার কোনো ব্যাখ্যা আমরা যথার্থভাবে পাইনি, তারা যথার্থভাবে দুঃখ প্রকাশও করেনি। এই সমস্ত প্রশ্নগুলো বহাল আছে। কিন্তু ধরুন এখন ইসলামী ছাত্র শিবিরকে ওই একই পাকিস্তানপন্থী কিংবা ওই একই জায়গা থেকে যখন আপনি ডিল করতে যাবেন, সে তখন মুক্তিযুদ্ধের ওই আওয়ামী বয়ানটাকে সামনে নিয়ে আসে, যেটার সাথে আবার সে তখন তাকে ভারতপন্থী হিসেবে দাঁড় করিয়ে দেয়। এই যে মানে পুরনো বন্দোবস্তের জায়গাটা, সেইটাকে যথার্থভাবে মোকাবেলা করাটা আমাদেরকে করতে হবে। এবং আমাদের মুক্তিযুদ্ধের অবস্থানে দাঁড়িয়েই এই আওয়ামী বয়ান এবং বাংলাদেশে বর্তমানে ভারতের রাজনৈতিক ভূমিকা এবং আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ রাজনৈতিক দিশাটা ঠিক করব, সেইটা আমাদের ঠিক করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। এবং এই ক্ষেত্রে ছাত্রদলের কিংবা বিএনপির ইন জেনারেলি, যেহেতু তারা বড় রাজনৈতিক দল এবং ছাত্রদল একসময় অন্যতম প্রধান ছাত্র সংগঠন ছিল, এককভাবেই তারা 90 সালে সবাইকে হারিয়ে জয়লাভ করেছিল, সেই জায়গা থেকে ধরলে ছাত্রদলের যে মানে ইমপ্রেশনটা দাঁড়িয়েছে কিংবা দাঁড় করানো হয়েছে, এবং সেটা কিছুটা মাইলেজও পেয়েছে যে ছাত্রদল আসলে আবার গণরুম, গেস্টরুম ইত্যাদি হবে, কিন্তু ছাত্রদল যেটা আসলে করবে না সেই পরীক্ষাটা কিন্তু ছাত্রদলের সামনে আছে এবং তাদেরকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই নিজেদের জায়গা তৈরি করতে হবে। এবং অন্য সকল ছাত্র সংগঠনকেই যারা আসলে ছাত্রদের স্বার্থকে প্রতিনিধিত্ব করতে চায় তাদেরকে কিন্তু ওই জায়গাতে দাঁড়াতে হবে যে মুক্তিযুদ্ধ আমরা যখন পক্ষ নিচ্ছি, আমরা মুক্তিযুদ্ধের জায়গায় দাঁড়িয়ে কি কি প্রশ্নকে কিভাবে মোকাবেলা করবো, জনগণের স্বার্থটা কিভাবে মোকাবেলা করব, এবং ইসলামী ছাত্র শিবির তার সাথে রাজনৈতিক পার্থক্যের জায়গাটা কি, কেবল সেটা ৭১ রাজাকার নাকি ধরুন এই যে মানে জনগণের সার্বভৌমত্বের প্রশ্নটাই তো প্রধান প্রশ্ন, তাই না? রাজনীতিতে আমরা যখন গণতান্ত্রিক রাজনীতির কথা বলি, সেখানে জাগতিক জীবনে যে জনগণের সার্বভৌমত্বকে আমরা ভিত্তি ধরি, সেটাই কি আসলে রাজনীতিতে সামনে আছে? এটাই তো মূল রাজনৈতিক পার্থক্য হওয়ার কথা। তো সেই জায়গাটা আমরা খুব সামনে আনতে পারিনি। এক। দুই নম্বর হচ্ছে যে ধরুন কতগুলো জায়গা,
না সাকিব ভাই, এই এক নম্বরটা, সাকিব ভাই এই এক নম্বরটা যদি আপনি একটু বলতেন, আপনি জামায়াতে ইসলামী দুঃখ প্রকাশ করেন, আপনি এটা বলতেছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর আজকের পজিশনের জন্য যেটাকে আপনি দুঃখ প্রকাশের জায়গা আপনি বলতেছেন, এই পুরোটা কৃতিত্ব বা দায় তো আসলে বিএনপি। এবং আপনি যেটাকে ভারত পাকিস্তান, ভারতপন্থী পাকিস্তানপন্থী রাজনীতি বলতেছেন, সেটা যদি আপনি নেরেটিভ সৃষ্টি করা হোক, বক্তৃতা দেওয়া হোক, আচরণ দেওয়া হোক, কি বলে রেডিও বাংলাদেশ বেতারের নাম আবার রেডিও বাংলাদেশ দেওয়া হোক, এই বয়ানের একছত্র দাবিদার তো বিএনপি। তা আমরা জামায়াতে ইসলামীকে বলবো যে তুমি দুঃখ প্রকাশ করো, তুমি একটু ভালো হয়ে আসো, বিএনপিকে কেন এটা বলবো না? বিএনপি এখন হঠাৎ করে আবার একটা আওয়ামী লীগের নেরেটিভ নিবে, আমরা কেন বিএনপিকে?
না না না, দেখুন, আমরা জামাত ইসলামীকে দুঃখ প্রকাশে 1971 সালে তার ভূমিকা বাংলাদেশের প্রতিষ্ঠা উত্থান এর বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে দাঁড়িয়েছে। তারা পাকিস্তান আর্মির সাথে অক্সিলিয়ারি ফোর্স তৈরি করেছে এবং তা সেই সময় পূর্ব পাকিস্তান সরকারের তাদের মন্ত্রিত্ব ছিল। ফলে এই যে তাদের অবস্থান, সেইটা তার পরবর্তী বাংলাদেশের প্রতি তাদের যে লয়ালিটি, সেইটার প্রকাশ নিয়ে একটা তর্ক কিন্তু আছে। এখন সেই তর্কের জায়গায় জামাত ইসলামীর ভূমিকা একটা প্রশ্ন আলোচনা। বিএনপি ধরুন পাকিস্তান মানে কিংবা যেসব প্রশ্নকে আপনি তুললেন সেই প্রশ্নগুলোকে কতটা প্রশ্রয় দিয়েছে, কতটা তারা এভাবে ন্যারেটিভ তৈরি করেছে। বিএনপির ন্যারেটিভের মধ্যে কিন্তু মানে উত্থান পতন আছে, কিংবা বলতে পারি যে পরিবর্তন আছে বিভিন্ন সময়। যেমন এখন বিএনপির যে ন্যারেটিভ দাঁড়াচ্ছে, সেই ন্যারেটিভের মধ্যে বিএনপির নেতৃত্ব যে বক্তব্য দিচ্ছেন, বিএনপির তলায় তার যে কাজের প্রভাব, দুইটা কিন্তু সবসময় একসাথে যাচ্ছে না। ফলে বিএনপির এই যে বিএনপির নেতৃত্ব বারবার যে আহ্বান জানাচ্ছেন, যা করতে চাইছেন, তলায় যে তার প্রতিফলন নাই, এটাই মানুষকে বড় আকারে মানে একটা যাকে বলে যে ক্ষুব্ধ বলেন, প্রশ্ন তৈরি হওয়া বলেন বিএনপি সম্পর্কে, সেটা করছে। এক। দুই হচ্ছে যে যে কথাটা আপনি বললেন যে এই ন্যারেটিভের বিপরীতে বিএনপি এখন মুক্তিযুদ্ধের ন্যারেটিভে যখন যাচ্ছে, সেটা অবশ্যই তাদের দলের প্রতিষ্ঠাতা একজন দেশের বীরউত্তম মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, ফোর্স লিডার, তো সেইটা তো আছেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের বয়ানটা আওয়ামী লীগের যে বয়ান, তার বাইরে মুক্তিযুদ্ধের জনগণের যে বয়ান, সেই জায়গাটা ধারণ করতে পারাটা এখন আমাদের সামনে সবার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং সেইটা ধারণ আমাদের করতে হবে আমাদের জাতীয় স্বার্থে। সেটা মানে কেবলমাত্র জামাত ইসলামীকে কি বলে যে একটা মানে পাকিস্তানপন্থী, এইটা বলার মধ্য দিয়ে এই ন্যারেটিভটা মানে ঠিক হয়ে যায় না। অর্থাৎ আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলাম, আমি চুরি করলে, খুন করলে, ধর্ষণ করলে সবই জায়েজ, এইটা হয় না। ফলে আওয়ামী লীগ যখন চুরি, খুন, ধর্ষণ, ত্রাসের রাজত্ব কায়েম করেছে, মুক্তিযুদ্ধ দিয়ে সেটা জায়েজ করার চেষ্টা করছে, এটা জায়েজ হয় নাই।
না, কিন্তু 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 সাকিব ভাই এইটা, কিন্তু সাকিব ভাই এইটা তো
সেই কারণে মুক্তিযুদ্ধের স্পষ্টতা একটা আকাঙ্ক্ষা আছে। মুক্তিযুদ্ধের স্পষ্টতা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সেটা কি প্রতিষ্ঠা করতে পেরেছি?
এক্স্যাক্টলি
সেটা না করতে পারলে মুক্তিযুদ্ধের নাম নিয়ে কিন্তু মুক্তিযুদ্ধের ধারক বাহক হওয়া যাবে না।
আমি কিন্তু দেখি যে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারের কথা আপনি বাদ দেন, আওয়ামী লীগ যে সংবিধানটার অধীনে বারবার সংবিধানটাকে সামনে নিয়ে আসতো, সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ চার মূলনীতির একটা আওয়ামী লীগ মানে নাই। মানে গণতন্ত্র তো মানেই নাই, সমাজতন্ত্র তো ঠিক ছিল না, ধর্মনিরপেক্ষ ছিল না।
সেটাই তো বলছি যে তাহলে আপনি যা মুখে বলছেন তা কাজে করছেন না। তার এই বৈপরীত্য মানুষের মধ্যে, বিশেষত তরুণদের মধ্যে এই বৈপরীত্যের একটা বড় প্রভাব আছে।
কিন্তু কিন্তু আমি যখন মুক্তিযুদ্ধের কিন্তু
এই বৈপরীত্যকে তারা গ্রহণ করছেন না, এটা আমাদেরকে মনে রাখতে হবে।
কিন্তু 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 আমরা এটা কোন জায়গায় এসে পড়লাম? আমি মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের নাম করে চুরি বাটপারি করা হয়েছে সেটা এক জিনিস, কিন্তু আমি এখন যখন মুক্তিযুদ্ধের কথা বলি আমাকে তখন চোর বাটপার বলা হইতেছে, এটা আবার কোন জিনিস আমি তো বুঝলাম না। মানে আমার সাথে আওয়ামী লীগের ন্যূনতম সম্পর্ক না থাকলেও মানে আওয়ামী লীগের নেগেটিভ
না, এইটাই বলছি, এখানে আসি একটু, খালেদ আমাকে একটু বলতে দেন। সেটা হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়াতে এসে আপনি যখনই মুক্তিযুদ্ধের কথা বলবেন, আপনি যখনই নতুন রাজনীতিটা দাঁড় করার চেষ্টা করবেন, এইটা আসলে এটাকে কিভাবে নস্যাৎ করে দেওয়া যায় তার জন্য তারা এটাকে এই যে পুরনো বয়ানে মানে এটাকে ভারতপন্থী হিসেবে এটা বলা মানেই হচ্ছে যে মানে ওই আওয়ামী বাইনারি টেনে নিয়ে আসা হচ্ছে, এইটা বারবার তারা আনার চেষ্টা করবে। ফলে এটা একটা কঠিন লড়াই। আওয়ামী লীগের ন্যারেটিভ, আওয়ামী লীগের বাইনারির মানে বাইরে এসে আপনি যখন মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করবেন সেটা মানুষের সামনে প্রমাণ রাখতে হবে। এই যে সোশ্যাল মিডিয়া, একদিকে যেমন ধরুন মুক্তিযুদ্ধের এই বয়ানকে আওয়ামী লীগ হিসেবে নিয়ে যাচ্ছে, ভারতপন্থী হিসেবে নিচ্ছে, অন্যদিকে তারা কতগুলো জায়গা ধরছে, ধর্মীয় মানুষের অনুভূতিকে কাজে লাগাচ্ছে, নারীর প্রতি ধরেন একটা বিদ্বেষ প্রচার করছে। যেমন ডাকসু ইলেকশনে আসুক, উমামা ফাতেমার যে ক্যান্ডিডেসি এবং আরো অনেক ক্যান্ডিডেটরা আছেন, প্রত্যেকটা প্যানেলেই নারী ইয়ারা আছেন, এমনকি ছাত্র শিবিরের প্যানেলে নারী আছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নারীর প্রতি সাধারণ দৃষ্টিভঙ্গি কিন্তু খুবই বিপজ্জনক দৃষ্টিভঙ্গি, এবং এইটা যেভাবে তৈরি করা হয়, যেভাবে তাকে ধসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এইটা তো একটা বিপজ্জনক বাস্তবতা। এই বাস্তবতা তো মোকাবেলা করতে হবে। বাস্তবতা মোকাবেলা করার ক্ষেত্রে নির্বাচনই তো হয় নাই, ফলে মোকাবেলা করার ব্যাপারটাই মানে সত্যিকার অর্থে চ্যালেঞ্জের মুখে গিয়ে জনগণের সামনে গিয়ে করার ব্যাপারটাই একটা নতুন অভিজ্ঞতা।
আমি আমি
এক।
আমি আমি
দুই হচ্ছে আরেকটা বিষয় বলি, মানে ডাকসুর ক্ষেত্রে বলতে হবে, যেমন ক্যাম্পাসের ছাত্র রাজনীতি, আপনি যে প্রশাসনের কথা তুললেন, ক্যাম্পাসের ছাত্র রাজনীতি মানে চলবে না এরকম একটা সাধারণ ছাত্রদের কি বলে যে দাবি, হয়তো সাধারণ ছাত্রদের একটা অংশ চাইবেই, কারণ চাইতেও পারে, কারণ যে অভিজ্ঞতা দিয়ে গণরুম গেস্টরুমের মধ্যে দিয়ে গেছে, ছাত্র রাজনীতি মানেই তাদের কাছে গণরুম গেস্টরুম, ফলে তাদের একটা বিরোধিতার জায়গা থাকতে পারে এবং সেটা থাকাটার মধ্যে হয়তো যথার্থভাবে রাজনৈতিক লক্ষ্য তারা স্থির করতে পারছেন না, কিন্তু তারা তাদের আপাত সমস্যার সমাধান দেখছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধের জায়গাটা। সেইখানে কারা কাজ করেছে, কারা এটাকে উস্কে দিয়েছে, কারা নিজেরা ছাত্র রাজনীতি ঠিকই করেছে, কিন্তু এইটাকে সাধারণ ছাত্রের রূপ নিয়ে তারা এটাকে যে গত 12 মাস 13 মাস ধরে জারি রাখলেন, সেটার মধ্যে দিয়ে কিন্তু ক্যাম্পাসের শক্তি ভারসাম্যে আলাদা একটা অবস্থান তারা নিয়েছেন। একটা অংশ মানে সংগঠন আকারে হাজির হয়, আরেকটা অংশ সাধারণ ছাত্র হিসেবে হাজির থাকে, এবং তারা সাধারণ ছাত্রদের মধ্যে এই বিক্ষোভ আছে, এবং সেই বিক্ষোভটা সামনে আসলেই প্রশাসন তখন চুপ হয়ে যাচ্ছে, কারণ এটা মানে অভ্যুত্থানের পরে যেটা দেখা যাচ্ছে যে 50 জন 100 জন প্রতিরোধ করলেই তখন
আমার মনে হয় যে সাকিব ভাই এই সাকিব ভাই, আপনি কি যেগুলি সর্বনাম ব্যবহার করলেন কারা, সেগুলিকে কি বিশেষ্য ব্যবহার করবেন না সর্বনামেই রাখতে চাচ্ছেন আপনি?
না। এই ক্ষেত্রে ক্যাম্পাসের যে খোঁজ নেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ছাত্র শিবিরের ভূমিকার কথা কিন্তু বারবার সামনে এসেছে। কেবল ছাত্র শিবির না, এমনকি অভ্যুত্থানে অংশগ্রহণকারী আরো অনেকেই করতে পারেন। আমরা বলতে চাইছি যে আমি কোনো সংগঠনের আপাত মানে পক্ষ বিপক্ষ নেওয়ার চাইতে আমি ঘটনাবলীর জায়গাটা বলছি যে আপনি যদি সাধারণ ছাত্রদের নাম নিয়ে ছাত্র রাজনীতি চলবে না, কিন্তু আসলে বাস্তবতা আপনি কিন্তু ছাত্র রাজনীতির সকল সুবিধাটা নিচ্ছেন এবং সেক্ষেত্রে প্রশাসনের সহায়তা পাচ্ছেন পরোক্ষভাবে, সেই জায়গাটা কিন্তু অলরেডি একটা অসমতার জায়গা তৈরি করে ফেলে।
ওকে
এইসব ক্ষেত্রের মধ্যে দিয়ে কিন্তু অনেকগুলো জিনিস তৈরি হয়েছে। তো আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি যে এইটা মানে এখনো ফলাফল বের হয় নাই, কিন্তু আপনি যেটা তুললেন যে ছাত্র শিবিরের প্রধান প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিদ্বন্দ্বী আকারে হাজির হওয়াটা, যেটা আমাদের সময়ে তারাও সেখানে তখনও ছিল, তারা তখনও প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি, কিন্তু তাদের প্যানেল হয়েছে, তাদের ভোট কত সেটা আমরা জানতাম।
ওকে, আমি সাকিব ভাই, আমি আসতেছি আপনার সাকিব ভাই।
কিন্তু এখন তারা যে একটা সাধারণ ছাত্রদের সমর্থন পাচ্ছে নিজেদের প্যানেল ভোটের বাইরেও, এইটার বাস্তব কারণগুলো আমি চেষ্টা করছি অনুসন্ধান করার।
হ্যাঁ এনি ভাই, আমার এই পর্যায়ে আপনার জন্য আলাদা কোনো প্রশ্ন নাই, কারণ অনেকগুলি বিষয় আপনি নোট নিয়েছেন, মনোযোগ দিয়ে শুনতেছিলেন, সেগুলি আপনি বলবেন। আমি আপনার জন্য আমি দর্শকদের দুইটা মতামত শোনাই। এক হচ্ছে যে আমরা কিছু হলেই জামাতের 1971 সালে ভূমিকা নিয়ে আসলে আলাপ আলোচনা করতে থাকি কেন এবং সেটাকে কেন সামনে নিয়ে আসি। আরেকটা হচ্ছে যেই প্রশ্নটা আমি আসলে সাকিব ভাইকে একটু করেছিলাম, সেটা আপনাকে করার জন্য আমার দর্শকের এই মতামত থেকে বেস্ট মনে হয়েছে, যিনি বলছেন এনি ভাইকে জিজ্ঞাসা করুন বা জিজ্ঞাসা, আপনি বলছেন আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের দল, তাহলে আপনারা মুক্তিযুদ্ধ বিরোধী জামাতিদের কেন মন্ত্রী বানিয়ে তাদের পুরস্কৃত করলেন? শুধু জামাতি না, অনেক মুক্তিযুদ্ধ বিরোধীদেরকেই আপনারা মন্ত্রী বানিয়েছেন, মূল রাজনীতিতে আসার সুযোগ করে দিয়েছেন, দিনের পর দিন যেটাকে আমরা আজকের ন্যারেটিভ বলছি সেটা আপনারা তৈরি করতে সাহায্য করেছেন। এনিবে আপনি যদি একটু মন্তব্য করেন।
দেখুন, ধন্যবাদ। ছাত্র রাজনীতির আলোকে আমি যদি সম্পূর্ণ জাতীয় রাজনীতির আলোচনা নিয়ে আসি তাহলে এই মুহূর্তে সব অ্যান্সার দেওয়া যাবে না। আমি শুধু এটাই বলবো যেটা জুনায়েদ সাকি বলার চেষ্টা করেছেন এবং আমিও বলেছি যে সাধারণ ছাত্রদের মুখপাত্র হয়ে যেভাবে একটা মব তৈরি করা হয়েছিল, এটার রেজাল্ট হয়তোবা আমাদেরকে পেতে আরো 2, 4, 5 বছর অপেক্ষা করতে হবে। কারণ ছাত্র শিবির আমি মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নয়, বিভিন্ন প্রতিষ্ঠানে যে সুযোগটি গত 10-12 বছর বা এই 1-1.5 বছরও বিশেষভাবে নিয়েছে, তারা সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে রাজনীতি করেছে, যে সুযোগটা কখনো ছাত্রদল বহন করে নাই। কেন বহন করে নাই? কারণ তারা সেখানে গুপ্তভাবে ছিল এবং 17 বছরের মধ্যে 10-12 বছর লাস্ট তারা কিন্তু তাদের পরিচয়টা তারা কিন্তু ওইভাবে দিয়ে রাজনীতি করে নাই। আর আরেকটা জিনিস হলো যে
না এনি ভাই, এই পর্যায়ে আমার প্রশ্ন করতেছে, গুপ্তভাবে থাইকা একটা ছাত্রকে কিভাবে প্রভাবিত করা সম্ভব? আপনি তাকে হলে সিট দিতে পারতেছেন না, তাকে অন্য জায়গায় অন্য কোনো সুবিধা দিতে চাচ্ছেন না, ডাইনিং এ বাকি খাইতে দিতে পারতেছেন না, যেগুলি ছাত্ররা মানে অনেক সময় বিপদে পড়ে হোক সুখে পড়ে হোক এগুলি করে, তো গুপ্তভাবে আর কিভাবে প্রভাব, মানে এই প্রভাবটা কি এনি ভাই আসলে আপনি একটু যদি আমার ব্যাখ্যা করতেন।
না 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 না, তারা তো ছাত্রলীগের ছায়াতলে থেকেও রাজনীতি করেছে এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল।
তা করছে।
আর এই যে 17 বছর চলে যাওয়ার পর যখন সর্বশেষ জুলাই আন্দোলন তৈরি হলো এবং এই যে লাস্ট গত এক বছর তারা কিন্তু তখন সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে তারা দেখিয়েছে যে না, আমরা সাধারণ ছাত্রদের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু বাস্তবে এই রেজাল্টটা কিন্তু যে এমন ছিল যে তারা ছাত্র সমাজকে জিম্মি করে তারা রাজনীতিটা করেছে। এটা গত কয়েকদিন যাবৎ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সমাজের সামনে, শিক্ষার্থীদের সামনে আস্তে আস্তে ফুটে এসেছে। এই জন্য আমি বললাম হয়তোবা এই রেজাল্ট এই মুহূর্তে আমরা পাবো না, কিন্তু এই যে জিম্মি করা, আজকে আমরা শুধু বলবো না যে তারা জামাত শিবিরের রাজনীতি দিয়ে সব জিম্মি করেছে। এখন আমি শুধু এটা বলবো, বিগত দিনগুলোতে স্বাধীনতার পর থেকে ছাত্র শিবিরের রাজনীতি এই বর্তমান প্রজন্মকে একটু ফলো করতে হবে। ছাত্র শিবিরের রাজনীতি ক্যাম্পাস বাই ক্যাম্পাস কি ধরনের ছিল, তারা কিভাবে রাজনীতি করেছে, তারা যখন যেখানে ছাত্র দলের সাথে, কোথাও ছাত্র লীগের সাথে তারা সেখানে সাংঘর্ষিক পর্যায়ে গিয়েছিল এবং 90-র যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টও যখন বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে ছাত্র শিবিরের সঙ্গে ছাত্র দলের সাংঘর্ষিক রূপ সবচেয়ে বেশি হয়েছিল, ছাত্রলীগের চেয়ে বেশি অনেক ক্যাম্পাসে।
হুম হুম হুম।
আর আমরা শুধু ৭১কে ধারণ করেই যে সব রাজনীতি ছাত্র রাজনীতি করতেছি তা কিন্তু না। ৭১ তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা একটা দিক। কিন্তু এখনকার বাস্তবের আলোচনা হলো শিক্ষার্থীদের পাশে ছাত্রদল কতটুকু আছে, ভবিষ্যতে কতটুকু থাকবে, সেটাও তো জুলাই আন্দোলনের পর আমাদের মধ্যে যে একটা গুণগত পরিবর্তন, রাজনৈতিক নেতৃত্ব বলেন, রাজনৈতিক দল বলেন, ছাত্র সংগঠন বলেন, এটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়। সুতরাং ভবিষ্যৎ যে রাজনীতিটা আমাদের আরো বেশি পজিটিভলি করা দরকার, আমরা ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করা, ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উজ্জ্বল করা এবং এই যে গেস্ট রুম কালচার, গণরুম কালচার অথবা বিভিন্ন মব কালচার থেকে বের হয়ে আসে সঠিক ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই করা, যে সংগ্রাম করা, আমরা 19 মুভমেন্টও আমরা শেষ করে ছাত্রদের অধিকার প্রশ্নে কথা বলেছি বলেই ডাকসুতে নির্বাচিত হয়েছি। ঠিক এবারও আমরা মনে করছি জুলাই আন্দোলনের পর ছাত্ররা হয়তো আমাদেরকে সমর্থন দিবে, কারণ আমরা জুলাই আন্দোলন 17 বছর আন্দোলন শেষ করে নির্যাতিত হয়ে এখন আমরা।